হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Zaman from Zsafari. এই মুহূর্তে আমি সিডনিতে মেট্রো স্টেশনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রেন, খুব সুন্দর একটা ট্রেন, ডাবল ডেকার বাসের মতোই বা ডাবল ডেকার ট্রেন বলতে পারেন এটাকে। আমরা ট্রেনে প্রবেশ করছি। সিডনির ট্রেনগুলো এত নিট অ্যান্ড ক্লিন দেখতেই পাচ্ছেন। এখানে দেখেন উপরে সিঁড়ি দিয়ে বেয়ে একটা ফ্লোর আছে, নিচে একটা ফ্লোর আছে। আপনি যেখান দিয়ে প্রবেশ করলেন সেখানে বাইক, এই বাইসাইকেল বা এরকম যারা হুইল চেয়ার ব্যবহার করেন তাদের জন্য স্পেস আছে, ঠিক আছে। তো এটা মূলত আছে তিনটা স্তরে বিশিষ্ট, আমি যেটা দেখলাম। সিডনি মেট্রো রেল অস্ট্রেলিয়ার প্রযুক্তিগতভাবে সবচেয়ে উন্নত রেলপথ। এটি অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় গণপরিবহন। অস্ট্রেলিয়ার একমাত্র চালকবিহীন ট্রেন পরিষেবাও এটি। সিডনিতে প্রথম মেট্রো নর্থ ইস্ট লাইন দুই হাজার উনিশ সালের ছাব্বিশে মে চালু হয়েছে। প্রথম দিন ওখানে বিনামূল্যে প্রবেশের সুযোগ ছিল বা এই এই যাতায়াত করার। এই সিডনির যে মেট্রো স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, যে বৈশিষ্ট্যের প্ল্যাটফর্ম এবং ট্রেনের লেভেল অ্যাক্সেস, দ্রুত যাত্রী ওঠানো নামানোর জন্য প্রতিটি ট্রেনের পাশে তিনটি ডাবল দরজা থাকে। প্রতিটি ট্রেনই শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা করা আছে। সব সময় ট্রেনের বিশেষজ্ঞ দল সিডনি মেট্রো পর্যবেক্ষণ করে নিশ্চিত করেন যে সব কিছু সুষ্ঠুভাবে চলছে কিনা। ট্রেনের ভিতরে হুইল চেয়ারের জায়গা দেখালাম আপনাদের, আলাদা অগ্রাধিকারের আসন, জরুরি ইন্টারকম সেবা অবস্থা আছে। মেট্রো রেলের পুরো এলাকায় মোবাইল ফোন নেটওয়ার্কও সহজলভ্য। এছাড়া প্রাম, লাগেজ, সাইকেলের জন্য প্রতিটি ট্রেনে আলাদা জায়গা রয়েছে। দ্রুত, নিরাপদ ও নির্ভরযোগ্য এই ট্রেন সমূহ মেনে চলার হার নাইনটি এইট পার্সেন্ট এবং শুরুর থেকে এখন পর্যন্ত কোনোদিনও এটা বন্ধ হয়নি। সো আমি সিডনি মেট্রো ট্রেনের একটা ভিউ আপনাদের শেয়ার করলাম। পরবর্তীতে আরও সিডনি সম্পর্কে ভিডিও আসবে, আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।